Working Visa আপনার বিশ্বস্ত সহযোগী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন Working Visa চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এমপ্লয়মেন্ট ভিসায় যারা কাতার যেতে চান তাদের জন্য সুখবর। বর্তমানে আমাদের অফিস থেকে কাতারের ফাইবার নেভিগেশন কোম্পানিতে ফাইবার গ্লাস ওয়ার্কার এবং কার্পেন্টার নিয়োগ দেওয়া হচ্ছে। তাই যারা ফাইবার গ্লাস ওয়ার্কার এবং কার্পেন্টার হিসেবে কাতার যেতে চান তারা এখন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ফাইবার গ্লাস ওয়ার্কার হিসেবে যারা কাতার যাবেন তাদের বেতন হবে দুই হাজার কাতারি রিয়েল। কার্পেন্টার হিসেবে যারা কাতার যাবেন তাদের বেতন হবে আঠারোশো কাতারি রিয়েল। ফাইবার গ্লাস ওয়ার্কার এবং কার্পেন্টার হিসেবে যারা কাতার যাবেন তাদের ডিউটি হবে আট ঘন্টা, সাথে ওভারটাইম। থাকা কোম্পানি বহন করবে এবং খানাটা সম্পূর্ণ নিজের বহন করতে হবে। এছাড়া আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা এবং যাতায়াত কোম্পানি বহন করবে। অন্যান্য সুযোগ সুবিধা কাতারের শ্রম আইন অনুযায়ী পাবেন। তাই যারা এমপ্লয়মেন্ট বিষয়ে কাতার যেতে চান তারা এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং ভবিষ্যতে নতুন নতুন তথ্য আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।